আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আর আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপিটা আমার সেই সকল বন্ধুদের জন্য যারা অতিরিক্ত গরুর মাংস লাভার, কারণ মা আজকে রান্না করছে শুক্রবারের জন্য মায়ের হাতে স্পেশাল রান্না আলু দিয়ে গরুর মাংসের মজাদার রেসিপি। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজাদার রেসিপিটি ভালো লাগবে। আর গরুর মাংস কার না পছন্দ, আর মা এখানে গরুর মাংস রান্না করার জন্য আলু দিয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য চুলা অলরেডি কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন মা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে এলাচ আর দারচিনি। আর এলাচ আর দারচিনিটা ভালো মতো গরম হয়ে গেলে মা এখন পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছে। আর পেঁয়াজ কুচিটা এখন ভালো মতো মা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। পেঁয়াজটা লাল না হলে কিন্তু গরুর মাংসের রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা এখন একদমই লাল হয়ে গিয়েছে। আর এখন মা বেশি করে মরিচ আর হলুদের গুঁড়ার সাথে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর এখন মা সাথে অ্যাড করে দিচ্ছে আদা রসুন বাটা, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিল। আর এখন মা সাথে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মা মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মা গরুর মাংসগুলো ছেড়ে দিচ্ছে। এই আলু দিয়ে গরুর মাংসের রেসিপিটা বিশেষ করে হচ্ছে শীতের সময় খুব ভালো লাগে নতুন আলু দিয়ে। এখন মা গরুর মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছে। আর আস্তে আস্তে বলক চলে আসছে। আর গরুর মাংসটা হতে একটু সময় নেবে, তা মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছে। বন্ধুরা, দারুণ একটা ফ্লেভার আসছে, আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অসাধারণ এসেছে। আর এখন মা ভালো করে নাড়াচাড়া দিয়ে আঁচটা বাড়িয়ে ভালো করে আবারও মশলাটার সাথে মাংসগুলো কষিয়ে নিচ্ছে। আর মাংসটার সাথে এখন মা দিয়ে দিচ্ছে আলুগুলো, কারণ যেহেতু আলু দিয়ে মা গরুর মাংসটা রান্না করছে, তাই এখন আলু আর মাংসটা আবারও মা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছে। মায়ের প্রতিটা রান্নাই হচ্ছে ধৈর্য সহকারে সময় নিয়ে যে কোনো রান্না করে, যাতে যে কেউ তৃপ্তি সহকারে খেতে পারে। আর এখন আবারও কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে। আর এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। বন্ধুরা, আলু আর মাংসটা প্রায় গলে এসেছে, তাই মা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এখন হচ্ছে পানি দিয়ে দেবে। যেহেতু ঝোল রান্না করছে তাই এখন বেশি করে পানি অ্যাড করে দিচ্ছে।
মা এখন ভালো করে পানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। মায়ের হাতের এই রেসিপিটা সত্যিই বন্ধুরা দুর্দান্ত হয়। তোমরা একবার না ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবে না। তাই আমার সকল বন্ধুদের কাছে বলছি, একবার হলো আমার মায়ের মতো করে ট্রাই করবে। আমার মায়ের প্রতিটা রান্নাই হচ্ছে কম মশলায় অসাধারণ স্বাদের রান্না, যা একবার খেলে সহজেই বোঝা যায় না। তাই প্রায় হচ্ছে আমার মায়ের হাতের রেসিপিগুলো আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করে থাকে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের স্পেশাল আলু দিয়ে গরুর মাংসের রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।